বিসমিল্লাহির রহমানির রহিম। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট মানবাধিকার ব্যক্তিত্ব, মানবতার ফেরিওয়ালা, আমাদের সকলের প্রাণপ্রিয় অভিভাবক, বনফুল অ্যান্ড কোম্পানির জেনারেল ম্যানেজার, শাপলা টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক জনাব আমানুল আলম আমাদের মাঝে উপস্থিত আছেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নির্বাহী প্রকৌশলী, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাসেল আমাদের মাঝে উপস্থিত আছেন। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সিনিয়র সহ সভাপতি জনাব মঞ্জুর আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন। অত্র সংগঠনের বিভিন্ন শাখার নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের বিশিষ্ট সাংবাদিক ও কলামিস্ট জনাব আব্দুল হান্নান হীরা সহ অত্র সংগঠনের সকল নেতৃবৃন্দ। আপনারা জানেন, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন প্রতি বছরের মতো এই বছরও বৃক্ষরোপণের কর্মসূচির উদ্যোগ গ্রহণ করেছে। তার ধারাবাহিকতা বজায় রেখে আজকে আমরা চট্টগ্রামের বে টার্মিনাল লিং রোড সংলগ্ন এলাকায় আমরা বৃক্ষরোপণ করব। এখানে বিভিন্ন প্রজাতির গাছ আছে, ঔষধি গাছ, ফলজ, বনজ সহ বিভিন্ন গাছ আমরা রোপণ করব। এই বৃক্ষ আমাদেরকে অক্সিজেন দেয়। এই বৃক্ষ থেকে আমরা অনেক উপকৃত হই। একটি গাছে অনেক ধরনের পশু পাখি সেখানে বাসা বেঁধে তারা তাদের জীবিকাও নির্বাহ করে। আমরা প্রতিনিয়ত বৃক্ষকে নিধন করে আমরা আমাদের পরিবেশকে দূষণ করতেছি এবং পরিবেশের ভারসাম্য নষ্ট করতেছি। আমরা আগামী প্রজন্মকে যাতে তারা সুষ্ঠু সুন্দরভাবে জীবনযাপন করতে পারে সেজন্য আমরা বৃক্ষরোপণের উদ্যোগ গ্রহণ করেছি। আমরা এই বৃক্ষরোপণ যত বেশি হবে সারা দেশে, তত বেশি এই দেশের ভারসাম্য রক্ষা হবে। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি কার্বন ডাইঅক্সাইডের কারণে দেশের যেই পরিমাণ ক্ষতি হচ্ছে তা কিন্তু কোনোভাবেই পুষিয়ে উঠতেছে না। তাই বৃক্ষরোপণের জন্য প্রত্যেকে যার যার জায়গা থেকে যদি এগিয়ে আসে, তাহলে আমরা আমাদের এই সমাজকে একটি সুন্দর সমাজে রূপান্তরিত করতে পারবো বলে আমরা বিশ্বাস করি। তাই আমরা আমাদের প্রত্যেকটি থানা, প্রত্যেকটি জেলায় যে সমস্ত কমিটিগুলো আছে, আমরা প্রত্যেককে বলবো আপনারা প্রত্যেকে প্রত্যেকের জেলায় এই বৃক্ষরোপণ কর্মসূচি পালন করে পরিবেশের ভারসাম্য রক্ষা করবেন। সেটাই আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।